নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে রেসিপিতে বানাবো dudh Puli. আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আর ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে দুধ পুলিটা বানাই আপনাদেরকে দেখা।
dudh Puli বানানোর জন্য এখানে একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি, একশো পরিমাণে খোয়া ক্ষীর আর আড়াইশো গ্রাম সুজি। কড়াই বসিয়ে রেখে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার নারকেল দিয়ে পুরটা বানিয়ে নেব। নারকেলটা একটু হালকা নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। খোয়া ক্ষীরটা এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কী হয় বন্ধুরা, তাড়াতাড়ি নারকেলের সঙ্গে খোয়া ক্ষীরটা মিক্সড হয়ে যাবে। আর না তো এরকম ডেলা সহ দিলে কি হবে, তাহলে মিক্সড হতে দেরি লাগবে। ভালোভাবে গ্রেটার দিয়ে পুরো একদম গ্রেট করে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। আর ভালোভাবে নারকেলের পুরটা রেডি করব। dudh Puli বানানোর জন্য পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি পুরটাকে নামিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা হালকা নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমি নারকেলের পুরে যে খোয়া ক্ষীরটা ব্যবহার করেছি, আপনারা খোয়া ক্ষীর নাও ব্যবহার করতে পারেন, শুধু নারকেল দিয়েও বানাতে পারেন dudh Puli. সুজিটা হালকাভাবে এক দু মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। আর গ্যাসের ফ্লেমটা বন্ধুরা মিডিয়ামে রাখবেন, হাই পাওয়ারে দেবেন না। দিলে কি হবে, সুজিটা লাল লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এই সুজিটা বারবার নাড়তে চাড়তে হবে, না তো যেন দলা না পাকিয়ে যায়। এই চ্যানেলে আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। dudh Puli বানানোর জন্য ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আপনারা ডোটা ঠিক এরকমভাবেই বানাবেন। একটু ঠান্ডা হতে দেবো, কিন্তু এটা গরম গরম মাখতে হবে। গরম গরম মাখলে কী হবে বন্ধুরা, পিঠেটা খুব ভালো হবে। dudh Puli বানানোর জন্য ডোটা একদম হয়ে গেছে, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট এরকম লেচি কাটবো, কেটে পুর দিয়ে আমি দুধ পুলিটা বানিয়ে নেব। এই যে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, নিয়ে দুটো হাতের তালু দিয়ে একদম সুন্দরভাবে গোল করে নেব। এই যে গোল করে নিলাম, আমি এরমভাবে একটা খাপ বানিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পুর, দিয়ে এরকমভাবে মুড়ে নেব।
এরকমভাবে আমি ডিজাইনটা টানছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন টানতে পারেন। এই একটা dudh Puli বানিয়ে নিলাম, আরও একটা বানানো আপনাদেরকে দেখাবো। এই যে খাপ বানিয়ে নিয়েছি, খাপের মধ্যে আবার এই পুর দিয়ে দিলাম।
এরকমভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এরমভাবে সব দুধ পুলিগুলো একবারে বানিয়ে নেব।
এই যে দুধ পুলিগুলো একদম সুন্দরভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দুধটা আগে থাকতে বসিয়ে রেখেছিলাম, দুধটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এলাচ। আমি এখানে গোটা এলাচ ব্যবহার করছি, আপনারা চাইলে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখানে আমি অল্প পরিমাণে চিনি ব্যবহার করছি, জাস্ট দুধটা একটু মিষ্টি হওয়ার জন্য। একটু ফুটিয়ে নেব। দুধ ভালোভাবে ফুটে গেছে। এবার এক এক করে আমি দুধ পুলিগুলো দিয়ে দেব। কিছু dudh Puli দিয়ে দিলাম, দিয়ে একটু এক মিনিট মতন সিদ্ধ করে নেব। নিয়ে তারপর বাদ বাকি পিঠেগুলোও দেবো, কারণ একসঙ্গে দিলে কী হয় বন্ধুরা, সুজির পিঠে তো অনেক সময় দলা পাকিয়ে যায়। একটা dudh Puli তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে শক্ত মতন হয়ে গেছে। এবার আমি বাদ বাকি দুধ পুলিগুলো সব দিয়ে দেব। সব দুধ পুলিগুলো দিয়েও দিয়েছি আর সুন্দরভাবে ফুটে গেছে। এখানে আমি কালার করার জন্য অল্প পরিমাণে একটু খেজুরের গুড় দেব।
গুড় দিয়ে দিয়েছি, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দুধ পুলির কালারটা কত সুন্দর এসছে। আর বন্ধুরা, আজকের এই dudh Puli রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দুধের ঘনত্বটাও সুন্দরভাবে চলে এসছে। আর আমি দু মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন, দুধের ঘনত্বটা কত সুন্দর এসে গেছে। দু তিন মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। dudh Puli পুরো রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
হয়ে গেছে বন্ধুরা dudh Puli pitha। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।